এইভাবে কি কোনোদিন ছাতুর পরোটা খেয়েছেন? একবার বানিয়ে দেখতে পারেন। একবার এই ছাতুর পরোটা খেলে এর স্বাদ কোনোদিন ভুলবেন না, বারবার বানিয়ে খাবেন। এর স্বাদ এতটাই যে যে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন। একদম নরম তুলতুলে ছাতুর ভরা পরোটা। আপনারা এই পরোটাটা আটা দিয়েও বানাতে পারেন, আমি এইটা ময়দা দিয়ে বানাচ্ছি। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে দেব, তাতে আমি হাফ চামচ নুন দেব আর আমি দেব এক চামচ ঘি। আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আপনারা আটা ময়দা মিশিয়েও কিন্তু এই পরোটাটা বানাতে পারেন, কিংবা শুধু আটা দিয়ে বানাতে পারেন। আমি ময়দা দিয়ে বানাচ্ছি। আচ্ছা, ভালো করে ঘি আর নুন যে আছে সেটাকে ভালো করে একটুখানি মেখে নেব আটাটাকে। তারপর জল দিয়ে যেমনি আমরা রুটি বানাই সেই জল দিয়ে আমরা একটা নরম ডো বানিয়ে নেব। এই ময়দাটা মাখার পর আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এদিকে আমি ছাতুর পুরটা বানিয়ে নেব। আমি তিন চামচ ছাতু নিয়ে নেব, ছোলার ছাতু। তাতে আমি দেব তিন চামচ ছাতুতে আমি দেব হাফ চামচ নুন, হাফ চামচ দেব কালো জিরে। কালো জিরেটা দিলে ভীষণ ভালো ফ্লেভার আসে। আপনার কালো জিরের বদলে সাদা জিরেটাও দিতে পারেন। হাফ চামচ দেবো জোয়ান, জোয়ানটা অবশ্যই দেবেন, হজমে সাহায্য করে। হাফ চামচ দেবো চিনি পাউডার, অল্প করে ধনেপাতা কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা কাঁচা লঙ্কার জায়গায় চিলি ফ্লেক্সও দিতে পারেন। একটা লেবুকে হাফ করে নিয়েছি, হাফ লেবু দিয়ে দেবো। আর যদি আপনাদের ঘরে লেবু না থাকে তাহলে আপনারা আমচুর পাউডার দিতে পারেন। এক চামচ দেবো সর্ষের তেল, আপনারা আচারের সর্ষের তেলটাও দিতে পারেন, কিংবা আমের আচার, লঙ্কার আচারও দিতে পারেন। আচ্ছা, সবগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। অল্প করে জলের ছিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। জলটা একটু বুঝে দেবেন, ঝুরঝুরে যেন ছাতুটা হয়। মুঠো করলেই দেখুন লাড্ডুর মতন হয়ে যাচ্ছে, মানে একদম পারফেক্ট আছে। অল্প করে আরেকটুখানি জল আমি দিয়ে দেব। আপনারা জলটা কিন্তু বুঝে দেবেন, একসাথে একদম জলটা দেবেন না, অল্প অল্প করে জলের ছিটেটা দিয়ে দেবেন। এদিকে আমি ময়দাটা আধা ঘন্টা হয়ে গেছে, মাখা হয়ে গেছিলো। এবার এটাকে নিয়ে আমি রুটির মতন যতখানি একটু বড় যদি আপনারা পরোটা বানাতে চান একটু বড় করবেন। আমি মিডিয়াম সাইজের লুচি থেকে কিছুটা বড় আমি পরোটা বানাবো। একটু মোটা মোটাই আমি বানাবো, কারণ পরোটাটা একটু মোটা মোটা হলেই ভালো হয়। বেশি পাতলা হলে কি হবে, পুরটা দেওয়ার পর আমরা যখন বেলবো তখন অনেক সময় ফেটে যেতে পারে।
এবার আমি এটাকে বেলে নেব। আমি কোনো ময়দা দিচ্ছি না কিংবা কোনো তেল দিচ্ছি না। প্রথমে বাটির মতন শেপ করে নেব। ভীষণ ইজি, যেমন আমরা আলুর পরোটা বানাই কি মুলির পরোটা বানাই, সেম প্রসেসে আমরা বানাবো। আচ্ছা, চামচ নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন যতখানি আসবে দেড় চামচের মতন আমি দিয়ে দেবো। প্রথমে এক চামচ দিলাম, আর যদি লাগে আরেকটু আমি দিয়ে দেবো, আরেকটু লাগবে আমি দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে না একটুখানি চেপে দেবো, যাতে যখন বন্ধ করার সময় বেরিয়ে না আসে। আর দেখুন এর মুখটা ভালো করে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করব। এটাকে যদি ভালো করে না বন্ধ করা হয় তাহলে বেলার সময় বেরিয়ে আসবে। দেখুন একটুখানি হাত দিয়ে দেবে দেবো। এরকমভাবে একবার ছাতুর পরোটা বানাবেন, অনেকক্ষণ পর্যন্ত পেটে থাকে এই ছাতুর পরোটা, তাড়াতাড়ি খিদে পায় না। আপনারা কোথাও জার্নি করলেও কিন্তু এটা বানিয়ে ট্রেনেতে নিয়ে যেতে পারেন। বাচ্চাদেরকে তো টিফিনে দিতেই পারেন, ভীষণ হেলদি টেস্টি, কলেজের বাচ্চাদেরকে কিংবা স্কুলের বাচ্চাদেরকে চাটনির সাথে, আচারের সাথে, আপনারা নিজেরাও চায়ের সাথে খেতে পারেন। চায়ের সাথে তো দারুণ লাগে এই ছাতুর পরোটা। আচ্ছা, সেম প্রসেসে আমি এটা দেড় চামচের মতন দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে একটুখানি দাবিয়ে দেবো। আপনারা একটু বড় করে বাটিটা বানাবেন, তাতে কী হবে অনেকটা ছাতু আমরা দিতে পারবো। একটু বেশি করে দিলে পরোটাগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, কম দিলে কিন্তু অতটা ভাল লাগে না। আচ্ছা, আমি কিন্তু কোনো তেল টেল নিয়ে নিই, আপনারা চাইলে একটু করে তেল নিয়ে বেলে নিতে পারে। আমি সিম্পলি বেলে নেবো, কারণ ঘি দিয়েছিলাম, বেলাটা ঠিক। আর বেল আমরা যখন বেলবো তখন একদম বেশি চাপ দিয়ে আমরা বেলবো না, তাতে কি হবে ফেটে যেতে পারে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, আমি এবার কী করেছি, লোহার তাওয়া নিয়ে নিয়েছি, আপনার ননস্টিকের তাওয়াও নিতে পারেন। আমি না প্রথমে পরোটাগুলো আগে সেঁকে নেব। আর আমি কিন্তু পরোটাগুলো একদম ঘি দিয়ে বানাবো, আমি কিন্তু কোনো রিফাইন অয়েল দেবো না। দেখুন দু চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর আমরা পরোটাগুলো দিয়ে দেবো। এটা কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে বানালে কিন্তু আপনি বুঝতে পারবেন ধোয়া উঠবে, রিফাইন তেল দিয়ে বানালে কিন্তু অতটা ধোয়া উঠবে না। আর ঘি দিয়ে কিন্তু পরোটা খেতে দারুণ লাগে। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছিলাম, পরোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর একটু খুন্তি দিয়ে দেবে দেবে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। এতে কী হবে পুরো পরোটাটা হয়ে যাবে। দেখুন কি সুন্দর ফুলেছে। আপনারা এই প্রসেসে বানাবেন, আর গরম গরম ছাতুর পরোটা দারুণ লাগে খেতে। আমাদের এখানে আমাদের পাশেই এক বিহারের ভাবিজি থাকে, সেই ভাবি কিন্তু ছাতুর পরোটা দারুণ বানায়। আর ও উনি, আমরা কোনোদিন সেরকম বানাইনি চাটনিটা, উনি সর্ষে দিয়ে চাটনি বানায়। সর্ষে এটাকে আগে ভিজিয়ে রেখে ওইটাকে পিষে নেবে, নিয়ে চাটনি বানাবে সর্ষের তেল টেল দিয়ে, যেমনি আমাদের কাসুন্দি হয় সেম প্রসেসে বানাবে। মানে এত ঝাঁঝ হয় খাওয়া যায় না। ছাতুর পরোটা দিয়ে ওনারা এই চাটনিটা বানায়, খেতে অসাধারণ লাগে। আচ্ছা দেখুন সেম প্রসেসে আমি পরোটাগুলোকে আগে সেঁকে নেব। আপনারা চাইলে তেল মানে ঘিটা দেওয়ার পর পরোটা সেঁকতে পারেন। আমি আগে একটুখানি তাওয়াতে সেঁকে নিলে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আমি দু চামচ ঘি দিয়ে দেবো। আপনাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে নিজেরা ঘরে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন আর জানাবেন ভালো লেগেছে কিনা। খুন্তি দিয়ে একটু দেবে দেবে পরোটাগুলো বানিয়ে নেবেন। একটু পরোটা কী হবে, একটুখানি কড়কড়ে হলে খেতে কিন্তু ভাল লাগে। দেখুন আমাদের সবগুলো পরোটা আমি ভেজে নিলাম। ঘি দিয়ে বানানোর জন্য পরোটাগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। দেখুন আপনাদের এবার দেখাবো পরোটাগুলো কতখানি নরম হয়েছে, কতখানি সফট হয়েছে আপনাদের দেখাবো। দেখুন পরোটাগুলো, আমি একটুখানি পরোটাগুলো কড়া করে ভেজেছি, কারণ হালকা করে ভাজলে একদমই ভাল লাগে না। দেখুন কতখানি সফট হয়েছে। একটা ছিঁড়ে দেখাবো, পুরো পুরে ঠাসা এই পরোটাগুলো। এই পরোটার সঙ্গে আপনাদের কিছুই লাগবে না। পুরটা যদি টেস্টি হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি অনেকটা করে পুর দিয়েছি, দেড় চামচ ভরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।